এটা কি সন্দেশ? হ্যাঁ, হ্যাঁ, খাইবা? হ্যাঁ?
হলো পিঠা সন্দেশের সাজ।
এটা কি সন্দেশ?
সন্দেশের সাজ। পিঠা বানায় যে বিএনপি প্রোডাক্ট। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের আওতায় পল্লী দারিদ্র্য বিমোচন কর্মসূচির বাখরাবাদ পালপাড়া মৃৎশিল্প পুরুষ সমিতির এই নিজস্ব এই ঋণের মাধ্যমে এরা এই প্রোডাক্ট তৈরি করে এবং বিক্রি করে। এটা স্টল দিচ্ছে।
ক্যান্ডেল থিম কেক, তারপর এটা হচ্ছে ফুলের ঝুড়ি থিম কেক। কোনটা খাইবেন? এক খাওয়ান লাগবো না?
এগুলোতে খাওয়াইলে পারবেন এমনিতে? এটা দিলাম আমরা।
কি? এগুলি আসবো তো এখন। আসসালামু আলাইকুম। আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের উপজেলা মাঠ প্রাঙ্গণে। তো এখানে আমি স্টল দিয়েছি আফরিন শপ বিডি, আমার বিজনেস পেজ এবং পেজের নাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠা, তারপরে কেকের আইটেম আছে, মিষ্টির আইটেম আছে। তো এগুলো আমি চেষ্টা করছি সবার মাঝে আমার, মানে আমার খাবার, হাতের তৈরি আমার যে খাবারগুলো, এগুলো সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
দেখি, দেখি, দেখি।
মাছিগুলো ভিতরে গেলে আবার নামাই দিতে পারে।
উঠে পড়ে গেছে নাকি? হয়ে গেল বা?
শেষ আমার।
ঢাকার।
রূপার আটা।